আচ্ছা, এমন একটা জেলার কথা ভাবা যাক তো, যেখানে বাংলাদেশের স্বাধীনতার প্রথম সরাসরি যুদ্ধটা হয়েছিল। হ্যাঁ, আজ আমরা ঠিক সেই ঝিনাইদহ জেলাকেই কাছ থেকে জানব। এমন এক জায়গা যার মাটির প্রতিটা কোনায় কোনায় মিশে আছে সংগ্রাম আর ঐতিহ্যের অসাধারণ সব গল্প। চলুন শুরু করা যাক।
ভাবা যায়, ৭১-এর মুক্তিযুদ্ধের প্রথম সরাসরি সম্মুখ যুদ্ধটা হয়েছিল এই ঝিনাইদহের মাটিতেই। শুধু এই একটা তথ্যই কিন্তু জেলাটার অদম্য চেতনা আর ঐতিহাসিক গুরুত্ব বোঝানোর জন্য যথেষ্ট।
আসলে এই জেলাকে বুঝতে হলে এর সংগ্রামের ইতিহাসটা জানতেই হবে। চলুন আমরা একটু ইতিহাসের পাতা উল্টে দেখি, কি করে এই ভূমিটা এমন গৌরবময় হয়ে উঠল।
একদম ঠিক। খুলনা বিভাগের এই জেলাটা শুধু একটা প্রশাসনিক এলাকা না, এটা এমন একটা জায়গা যার ভিত্তিটাই তৈরি হয়েছে সংগ্রামের ওপর, আর যার বর্তমান দাঁড়িয়ে আছে অসাধারণ সব সাফল্যের ওপর। তো ইতিহাস তো শুনলাম, এবার চলুন জেলাটাকে একটু মানচিত্রে খুঁজে দেখা যাক। এর ভৌগোলিক আর প্রশাসনিক পরিচয়টা জানলে ঝিনাইদহকে আমরা আরও কাছ থেকে চিনতে পারব।
এক নজরে যদি দেখি, তাহলে ঝিনাইদহ হল খুলনা বিভাগের একটা জেলা। এর আয়তন প্রায় ১৯৬৪ বর্গ কিলোমিটারের মতো, আর এর অধীনে আছে মোট ৬টা উপজেলা। এখানে একটা মজার ব্যাপার আছে জানেন, জেলা হিসেবে স্বীকৃতি পাওয়ার আগে, মানে ১৯৮৪ সালে ৩০শে ফেব্রুয়ারির আগে, এটা কিন্তু যশোর জেলারই একটা মহকুমা ছিল।
আর এই বিশাল এলাকা জুড়ে বাস করেন প্রায় ২০ লক্ষেরও বেশি মানুষ। ২০২২ সালের আদমশুমারি অনুযায়ী এই বিপুল জনসংখ্যাই কিন্তু জেলাটার প্রাণ।
নবগঙ্গা, কুমার, চিত্রা, ভৈরবের মতো অনেক নদী যেন এই জেলার শিরা উপশিরার মতো বয়ে চলেছে। এই নদীগুলো শুধু পানির উৎসই নয়, এগুলোই তো এখানকার কৃষি, অর্থনীতি আর সংস্কৃতির আসল প্রাণ।
তো ভৌগোলিক পরিচয় তো জানা হল, এবার আবার ফেরা যাক সেই ইতিহাসে, যার প্রতিধ্বনি ঝিনাইদহকে আজও সবার থেকে আলাদা করে রেখেছে।
ঝিনাইদহের ইতিহাস কিন্তু হাজার বছরের পুরনো। এখানকার বারোবাজারের প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো আমাদের প্রাচীন সভ্যতার কথা মনে করিয়ে দেয়। আবার ব্রিটিশ আমলে এই মাটি হয়ে উঠেছিল নীল বিদ্রোহের অন্যতম একটা কেন্দ্র। আর ৭১-এর মুক্তিযুদ্ধের এর বীরত্বের গল্প তো সবারই জানা।
এই নামটা মনে রাখা খুব জরুরি, বিষয়খালী। ঝিনাইদহ সদরের ঠিক এই জায়গাতেই মুক্তিযুদ্ধের প্রথম সম্মুখ যুদ্ধটা হয়েছিল। এটা শুধু একটা যুদ্ধক্ষেত্রের নাম নয়, এটা আমাদের জাতীয় ইতিহাসের এক গৌরবময় অধ্যায়।
ইতিহাস তো শুধু ঘটনা দিয়ে তৈরি হয় না, তাই না? এর পেছনে থাকে কিছু অসাধারণ মানুষ। চলুন এবার ঝিনাইদহের সেই সব কীর্তিমান সন্তান আর জেলার দারুণ সব দর্শনীয় স্থানগুলোর সাথে পরিচিত হওয়া যাক।
একবার শুধু নামগুলো দেখুন: বীর শ্রেষ্ঠ হামিদুর রহমান, বিপ্লবী বাঘা যতীন, গণিতবিদ কেপি বসু, মরমী কবি পাগলা কানাই আর কবি গোলাম মোস্তফার মতো সব নক্ষত্রদের জন্মভূমি কিন্তু এই ঝিনাইদহ। আর ঘোরার জন্য কি কি আছে? শৈলকুপার মুঘল আমলের শাহী মসজিদ, গণিতবিদ কেপি বসুর বাড়ি, প্রাচীন মিয়ার দালান, বিশাল ঢোল সমুদ্র দিঘি আর ১২ বাজারের ঐতিহাসিক নিদর্শনগুলো প্রতিটা জায়গায় দেখার মতো।
ইতিহাস আর ঐতিহ্য তো হল, কিন্তু বর্তমানে ঝিনাইদহ কিভাবে এগিয়ে চলেছে? চলুন এবারের অর্থনীতি আর শিক্ষা ব্যবস্থার দিকে একটু নজর দেয়া যাক। এগুলোই তো এখন এই জেলার আসল প্রাণশক্তি।
যদি ঝিনাইদহের অর্থনীতির কথা বলি, তাহলে প্রথমেই বলতে হবে কৃষির কথা। এই জেলা কিন্তু সারা দেশে বিখ্যাত এর সুস্বাদু খেজুরের গুড়, কলা আর পানের জন্য। আর হ্যাঁ, ধান, পাট, গমের মতো ফসল তো আছেই।
কিন্তু ভাববেন না যে ঝিনাইদহ মানেই শুধু কৃষি। কালীগঞ্জের মোবারকগঞ্জ চিনিকলের মতো বড় শিল্পের পাশাপাশি অসংখ্য ছোট আর কুটির শিল্প কিন্তু এখানকার অর্থনীতিকে দিন দিন আরও মজবুত করে তুলছে।
কৃষি আর শিল্পের সাথে পাল্লা দিয়ে শিক্ষাক্ষেত্রেও ঝিনাইদহ কিন্তু পিছিয়ে নেই। এখানে ক্যাডেট কলেজ আছে, বেশ কিছু সরকারি কলেজ আছে, এমনকি ইসলামী বিশ্ববিদ্যালয়ের একটা অংশ এই জেলায়। সব মিলিয়ে জেলাটা একটা সত্যিকারের শিক্ষাকেন্দ্র হয়ে উঠেছে।
তাহলে সব মিলিয়ে প্রশ্নটা এটাই দাঁড়ায়, কিভাবে একটা জেলা তার এত গৌরবময় অতীত আর সমৃদ্ধ বর্তমানকে একসাথে নিয়ে ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারে? ঝিনাইদহ কিন্তু ঠিক তারই একটা জীবন্ত উদাহরণ। ব্যাপারটা আসলেই ভাবার মতো, তাই না?